মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে বরকত হবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। এইদিকে বিড়ি বাঁধা চলে চলে না মনে হয়, এইদিকে নাকি চলে। ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধরো। সুবহানাল্লাহ কইতে হবে না ভাই, সবই তো সুবহানাল্লাহ কইলে হবে। আজকাল মা বহিনেরা গোল হয়ে বসে যাইবে, তোর কাত্তাটি বান্ধা হইল, তোর কাত্তা স্ট্রোক হইল, এগুলা গল্প। কিন্তু এটা নাই যে তুই এক পারা পড়লি তো আমি দু পারা পড়বো, তুই এক ওয়াক্ত নামাজ পড়লি তো আমি দুই ওয়াক্ত পড়বো, ওগুলাতে কম্পিটিশন, বিড়িতে কম্পিটিশন। ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধরো, আনা আনি ধরো। আরে আনানি ধরো না বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আনানি ধরো না বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আল্লাহ তোমায় করবে গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাঝার। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, আর একটুখানি সময় পেলে স্বামীর সেবা করো। টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, একটুখানি সময় পেলে স্বামীর সেবা করো। আরে স্বামীর সেবা করো না, আল্লাহর ইবাদত করো না, স্বামীর সেবা করো না, আল্লাহর ইবাদত করো না, আল্লাহ তোমায় করবে গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাঝার। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। ওর দিকে লক্ষী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রথম মাসের সরর দিকে লক্ষী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রথম মাসের সরর দিকে লক্ষী ভান্ডারের মেসেজ ঢোকে। আরে পাড়ায় পাড়ায় গিয়ে তারা মেসেজকে করেন উদ্ধার, দে দে দিল লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার। দে দে দিল লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরা আমার। দে দে দিল লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার।
আজকাল দেখবেন ভাই দুনিয়াতে এই যে যতজন আপনারা বৈশা আছেন, আপনারা তো জীবনই জালসা শুনে শুনে এমন নাই যে মুখস্থ নাই, সব তো আপনারা মুখস্থ করে ফেলেছেন। আচ্ছা, এখানে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন একটু হাত তুলে দেখান তো ভাই, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন। এক দুই তিন চার কুড়ি। আচ্ছা, যারা নামাজ পড়ে না তারা হাত তুলেন। না এদিকে না ওই দিকে, কোনো দিকে নেই। পড়ে আর কি করব? জীবনেই শুনবো, জালসা শুনবো, এক কান দিয়ে শুনবো অন্য কান দিয়ে উড়িয়ে দিব, এটাই তো হচ্ছে ভাই। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার ইংরেজি দুটো ছন্দ কবি লিখেছেন,
Golden Madina, oh my sweet Madina, golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina, I cannot forget you dear Madina. জোরে বলুন সুবহানাল্লাহ,
আরো মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, দুই হাত তুলে বলুন না সুবহানাল্লাহ। যারা সত্যিকারী নবীকে ভালোবাসেন একটু পরিচয় দিয়ে বলুন তো সুবহানাল্লাহ, আরো মহব্বতে বলুন।
কবি লিখেছেন, Golden Madina, oh my sweet Madina, golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina. I cannot forget you dear Madina. Cannot forget, cannot forget, cannot forget, cannot forget dear Madina. Cannot forget, cannot forget dear Madina. I cannot forget you dear Madina. I cannot forget you dear Madina. Golden Madina, oh my sweet Madina. I cannot forget you dear Madina. You are better than Arshum Allah. You are best one Artofalla. You are better than Arshum Allah. You are best one Artofalla. You are better than Arshum Allah. You are best one Artofalla. Golden Prophet is living in Medina. Golden Prophet is living in Medina. I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. Cannot forget, cannot forget, cannot forget, cannot forget, dear Medina. I cannot forget you, dear Medina. আর বাংলা সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, হা হা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলে নে ভুলব না, ভুলতে পারি না, ভুলে নে ভুলব না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, হা হা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। অধম বলে কেমন করে যাব মদিনা, অধম বলে কেমন করে যাব Medina. I can not forget you dear Madina. সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলে নে ভুলব না, ভুলতে পারি না, ভুলে নে ভুলব না, ভুলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
আল্লাহ উম্মা।